যখন ডক্টর ইউনুসের সাথে লাইন ধরে দেখা করবেন biden, ঠিক তখন লাইন ধরেও সুযোগ হারালেন modi। এমন ঘটনা নজির নেই বাংলাদেশ ভারতের ইতিহাসের কোথাও, এমনকি বিশ্ব ইতিহাসেও। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদির অনিশ্চিত বৈঠককে কেন্দ্র করে সরব হল সর্বভারতীয় গণমাধ্যমগুলো। যেখানে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি জো biden সাক্ষাতের সুযোগ পাচ্ছেন প্রধানমন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে, সেখানে কোনো চান্স পাচ্ছেন না ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস modi। এই শোক যেন কোনোভাবেই মেনে নিতে পারছেন না ভারতের গদি মিডিয়া সহ কোনো গণমাধ্যমে। তাই তারা নিজেদের মতো করে শোক প্রকাশ করে বিষোদগার করে চলেছেন নিজেদের ইচ্ছা মতো। নিজের সক্ষমতার প্রমাণ দিতে ভুললেন না প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus. গত শনিবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা জানান, সাধারণ পরিষদের অধিবেশনে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের যোগদান উপলক্ষে ওই সংবাদ সম্মেলনে আয়োজন করা হয়। উক্ত অধিবেশনে যোগ দিতেই ডক্টর ইউনুস চব্বিশ সেপ্টেম্বর নিউ ইয়র্ক যাচ্ছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi নিউ ইয়র্ক থেকে আগে চলে আসছেন আর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস একটু পরে যাচ্ছেন। কাজেই তাদের সেখানে দেখা হওয়ার কোনো সম্ভাবনা নেই বলেই মনে হচ্ছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার দ্বিপক্ষীয় আলোচনার বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এস জয়শঙ্করের সঙ্গে আমার দেখা হওয়ার বিষয়টি প্রায় অনিশ্চিত। ভারতের সঙ্গে আমাদের সম্পর্কে যে এক ধরনের টানাপোড়েন চলছে এটা স্বীকার করতেই হবে। সমস্যার সমাধান করতে হলে সমস্যার অস্তিত্ব অস্বীকার করলে চলবে না। তিনি আরও বলেন, আমরা অবশ্যই টানাপোড়েন দূর করার চেষ্টা করব এবং ওয়ার্কিং রিলেশন বা কাজের সম্পর্ক যেন ঠিক হয়, তবে সম্পর্কটা হতে হবে মর্যাদা ও পারস্পরিক শ্রদ্ধাবোধের ভিত্তিতে। এর ভিত্তিতে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব এবং আমরা সে চেষ্টাই করব। তৌহিদ হোসেন আরও বলেন, এবছর জাতিসংঘে বাংলাদেশের সদস্যপ্রাপ্তির পঞ্চাশ বছর পূর্তি হতে চলেছে, যা বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। এ উপলক্ষে চব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘ সদর দপ্তরে একটি উপদেষ্টা পর্যায়ে সংবর্ধনা আয়োজন করা হবে, যেখানে বিভিন্ন দেশের প্রতিনিধিদের পাশাপাশি জাতিসংঘের শীর্ষ কর্মকর্তা ও রাষ্ট্রপ্রধানদের উপস্থিতি একান্ত প্রত্যাশিত। পররাষ্ট্র উপদেষ্টা জানান, প্রধান উপদেষ্টা বেশ কয়েকটি দ্বিপক্ষীয় বৈঠকে অংশগ্রহণ করবেন বলে আশা করা যাচ্ছে। তিনি নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী, পাকিস্তানের প্রধানমন্ত্রী, নেপালের প্রধানমন্ত্রী, ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট, জাতিসংঘের মহাসচিব, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী, জাতিসংঘের মানবাধিকার সম্পর্কিত হাই কমিশনার, বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট, ইউএসএইডের প্রশাসকদের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে অংশ নিয়ে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করবেন। তবে এ সময়ে অনেক বৈঠকের সিদ্ধান্ত শেষ মুহূর্তেও হয়ে যেতে পারে, যে বিবেচনায় নতুন বৈঠক তালিকায় যোগ হতে পারে, আবার সময়ের অভাবে কোনো বৈঠক বাদও হতে পারে। শেখ হাসিনা নিউ ইয়র্ক সফরে এসে দিনের পর দিন হোটেলে অপেক্ষা করতেন যদি আমেরিকান সরকারের কারোর সাথে কোনো রকম একটি মিটিংয়ের আয়োজন করা যায়। আমেরিকা সফরে এসে সাদা চামড়ার কারোর সাথে মিটিংয়ের একটি ছবি সংবাদপত্রে প্রকাশ না হলে কি মান ইজ্জত থাকে? ডক্টর মোহাম্মদ ইউনূস তিন দিনের এই সংক্ষিপ্ত নিউ ইয়র্ক সফরে যাদের সাথে দ্বিপাক্ষিক মিটিং করবেন, যে তেরো জনের সাথে, তারা হলেন নম্বর এক আমেরিকান প্রেসিডেন্ট, নম্বর দুই আমেরিকান পররাষ্ট্রমন্ত্রী, নম্বর তিন জাতিসংঘের মহাসচিব, নম্বর চার জাতিসংঘের মানবাধিকার প্রধান, নম্বর পাঁচ ইউরোপিয়ান ইউনিয়নের প্রেসিডেন্ট, নম্বর ছয় বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট, নম্বর সাত ইউএসএআইডি অ্যাডমিনিস্ট্রেটর, নম্বর আট নেদারল্যান্ডের প্রধানমন্ত্রী, নম্বর নয় পাকিস্তানের প্রধানমন্ত্রী, নম্বর দশ নেপালের প্রধানমন্ত্রী, নম্বর এগারো ইতালির প্রেসিডেন্ট, নম্বর বারো কুয়েতের ক্রাউন প্রিন্স, নম্বর তেরো চীনের পররাষ্ট্রমন্ত্রী। ডক্টর মোহাম্মদ ইউনূস এর আন্তর্জাতিক অঙ্গনে সম্মান ও গ্রহণযোগ্যতা বাংলাদেশকে অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারে। তবে সবকিছু ছাপিয়ে একটা খবরই বারবার ভারতীয় মিডিয়াগুলোর জন্য লজ্জার সাগরে নিমজ্জিত করছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর অনিশ্চিত বৈঠক হচ্ছে না এবার। সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার নাম ঠিকানা জানিয়ে দিব। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।